নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। সক্রিয় হয়ে উঠল নিম্নচাপ অক্ষরেখা, একই সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত। একই সঙ্গে আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে। এইসব সিস্টেমের প্রভাবে কিন্তু বাংলায় বৃষ্টি শুরু হয়ে গেল। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় মেঘলা আকাশ, সেই সঙ্গে কয়েক পশলা বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা গেছে বিক্ষিপ্ত হবে দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে। এবং সেই সঙ্গে আজকে দুপুরের পরপর কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে জোরালো কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে দক্ষিণবঙ্গের পাঁচ জেলাতে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী রবিবার পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টি চলবে বাংলার বিভিন্ন জেলাতে। উত্তরবঙ্গ বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গ বৃষ্টি হবে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু বেশি ঝড় বৃষ্টির সম্মুখীন হতে হবে এবং বেশ কয়েকটা জেলার জন্য তিন দিন শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই সক্রিয় নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে আগামী রবিবার পর্যন্ত দফায় দফায় কিন্তু বিভিন্ন জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আবার কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট দেখে নেব এবং বিস্তারিত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর একই সঙ্গে রাজ্যের আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় কেমন আবহাওয়া রয়েছে, মেঘ করে রয়েছে নাকি বৃষ্টি হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুরুতেই আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা, সমস্ত কিছু পরপর আপনাদেরকে দেখাবো। আমরা নজর রাখবো পশ্চিমবঙ্গের দিকে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলির বেশ কিছু অংশ, বাঁকুড়ার উপরও কিন্তু মেঘ তৈরি হয়ে গেছে, একই সঙ্গে নদিয়া এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনার কিছু অংশে কিন্তু মেঘ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের দিক থেকে কিন্তু মেঘটা ঢুকছে, ঝাড়খণ্ড এবং বিহারের দিক থেকে বজ্রগর্ভ মেঘ ঢুকছে এবং তার জেরে কিন্তু আজকে সকালে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি লক্ষ্য করা গেছে। বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা এবং নদিয়ার কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গেছে বজ্রবিদ্যুৎ সহ। আজকে দিনভর কিন্তু মেঘ বৃষ্টির খেলা চলবে। আজকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু জোরালো কালবৈশাখীর সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপকূলবর্তী পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনার উপকূলবর্তী অঞ্চল, একই সঙ্গে হাওড়া, এছাড়া কলকাতা, এদিকে পুরুলিয়া, এই সব জেলায় কিন্তু এই মুহূর্তে মোটের ওপর আকাশ মোটামুটি পরিষ্কার থাকলেও বেলা বাড়লেই কিন্তু বজ্রমেঘ তৈরি হবে। এখন পরিষ্কার আকাশ থাকলেও কিন্তু বেলা বাড়লেই বজ্রমেঘ তৈরি হবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে প্রবল রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু ঝাড়গ্রামের দিকেও মেঘ ঢুকছে আস্তে আস্তে। একই সঙ্গে উত্তরবঙ্গের কথা আপনাদেরকে জানাবো, উত্তরবঙ্গের মধ্যে মালদা এবং সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুরে কিন্তু মেঘ প্রবেশ করছে এবং বেলা বাড়লে আরও মেঘ প্রবেশ করবে। তো উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মোটের ওপর আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপরের দিকের অংশগুলোতে কিন্তু কিছু কিছু হালকা মেঘ প্রবেশ করছে। এছাড়া এই মুহূর্তে আসাম এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত মেঘ রয়েছে এবং সেই সঙ্গে ত্রিপুরা জুড়ে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, মোটের উপর পরিষ্কার আবহাওয়া। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মেঘগুলোই কিন্তু পশ্চিমবঙ্গ হয়ে তারপরে বাংলাদেশ হয়ে ত্রিপুরার দিকে যাবে এবং তার জন্য কিন্তু ত্রিপুরাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন যে এই মেঘগুলো কিন্তু পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে ঢুকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে এগুলো ত্রিপুরা হয়ে কিন্তু উত্তর পূর্ব ভারতের দিকে যাবে, ঠিক আছে। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতের সমতলভূমি অঞ্চলে কিন্তু মেঘ প্রবেশ করছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, বিহার, সেই সঙ্গে মধ্যপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চল, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত অঞ্চলে কিন্তু আস্তে আস্তে হালকা হালকা মেঘ প্রবেশ করছে। এছাড়া মধ্য ভারতে মধ্যপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চল এবং সেই সঙ্গে ছত্তিশগড়ে কিন্তু আজকে মেঘ তৈরি হবে, বজ্রমেঘ, এবং সেখান থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে সকালে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে weather system forecast and warning, যেখানে বলা হচ্ছে একটা ট্রাফ রেখা অর্থাৎ নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে সেন্ট্রাল ওড়িশা থেকে মহারাষ্ট্রের বিদর্ভ পর্যন্ত এবং সেই সঙ্গে বলা হয়েছে এর প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে ইস্টার্ন ইন্ডিয়াতে এবং সেই সঙ্গে অ্যাডজয়নিং সেন্ট্রাল ইন্ডিয়াতে। একই সঙ্গে বলা হচ্ছে একটা অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু অবস্থান করছে বঙ্গোপসাগরে, এটা বলা হচ্ছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং সেটা কিন্তু ওই ট্রাফ রেখার সঙ্গে অর্থাৎ নিম্নচাপ অক্ষরেখার সঙ্গে যুক্ত হয়ে গেছে। এর জেরে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে, বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাড়ছে এই দুইয়ের প্রভাবে। এই দুই সিস্টেমের প্রভাবে কোথায় কোথায় ঝড় বৃষ্টি কেমন হবে, কোন কোন দিন, সেগুলো আমরা দেখে নেব। তো বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ এবং সেই সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। কোথায় কোথায়? বিহার এবং বিদর্ভ, মহারাষ্ট্রের বিদর্ভ এবং সেই সঙ্গে বিহারে একুশ এবং বাইশে মার্চ। ইস্ট মধ্যপ্রদেশ অর্থাৎ পূর্ব মধ্যপ্রদেশ, সেই সঙ্গে ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলে হবে কুড়ি থেকে বাইশে মার্চ পর্যন্ত। পশ্চিম মধ্যপ্রদেশ এবং সেই সঙ্গে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলি, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি এবং সেই সঙ্গে সিকিম, এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে কুড়ি এবং একুশে মার্চ। এবং তারপরে বলা হচ্ছে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায়?
বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, ঝাড়খণ্ডে এবং ওড়িশাতে কুড়ি থেকে বাইশে মার্চ পর্যন্ত এবং তারপরে বলা হচ্ছে এই সমস্ত অঞ্চলে কিন্তু চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে কোথায় কোথায়, পূর্ব মধ্যপ্রদেশ, সেই সঙ্গে উত্তরবঙ্গের কিছু জেলা, সিকিম এই সমস্ত অঞ্চলে একুশে মার্চ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ওড়িশা এই সমস্ত অঞ্চলে কুড়ি থেকে বাইশে মার্চ, বিহার এবং বিদর্ভ এই সমস্ত অঞ্চলে একুশ এবং বাইশে মার্চ এবং ঝাড়খণ্ডে বলা হয়েছে কুড়ি থেকে একুশে মার্চ এই সময়টার মধ্যে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হবে। একই সঙ্গে বলা হচ্ছে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পূর্ব আসামের কাছে এবং তার জেরেও কিন্তু আগামী এক সপ্তাহ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে আসাম, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে। যেটা বলা হচ্ছে কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টি হতে পারে, কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে, আবার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হয়েছে পশ্চিম ভারতে একটা কিন্তু ডাব্লিউডি প্রবেশ করতে চলেছে, নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি প্রবেশ করতে চলেছে, সেটা কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। তার জেরে কিন্তু আবারও উত্তর পশ্চিম ভারত এবং সেই সঙ্গে পশ্চিম ভারতের কিছু কিছু রাজ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে আগামী তিন থেকে চার দিনের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কোন কোন সময় কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকালে মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় কিন্তু বৃষ্টি হয়েছে। একই সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান এইসব জেলায় কিন্তু মেঘ প্রবেশ করেছে এবং ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্তভাবে হয়েছে। আজকে কুড়ি মার্চ বৃহস্পতিবার দুপুরের পরে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হতে পারে, যেটা বলা হচ্ছে হুগলি, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলার কিছু অংশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার বেশ কিছু অংশে কিন্তু এই বজ্রমেঘ তৈরি হতে পারে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা থাকছে। তবে এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। এরপরে আজকে সন্ধ্যার দিকে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু জোরালো বজ্রমেঘ তৈরি হতে পারে এবং সেই সঙ্গে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, আকাশ কিন্তু একটু কাটতে পারে, তবে পুরোপুরি কিন্তু কাটবে না, কারণ ভোরের দিকে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু ভোরের দিকে আবারও কিছুটা বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপরে দেখে নেব আগামীকাল একুশে মার্চ শুক্রবার আগামীকাল একুশে মার্চ শুক্রবার আমরা দেখতে পাচ্ছি আবার কিন্তু বেলা বাড়লেই বজ্রমেঘ তৈরি হবে। ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশার দিক থেকে বজ্রমেঘ প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দিকে এবং তার জেরে কিন্তু আগামীকাল বিকালের দিকে আবার কিন্তু বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হবে, যেটা বলা হচ্ছে পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া বাঁকুড়া, সেই সঙ্গে হুগলি, এছাড়া কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলা কিন্তু বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপর একুশে মার্চ শুক্রবার রাত থেকে বাইশে মার্চ শনিবার ভোর পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হাওড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এছাড়া হুগলি, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলা কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। এবং ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতাও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপরে বাইশে মার্চ শনিবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর জেলার কিছু অংশ, মালদার কিছু অংশ এবং সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে কিন্তু বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই মেঘ আরও একটু উত্তর দিকে সরবে এবং তার জেরে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর আমরা দেখে নেব দুপুরের পর কী হবে। দুপুরের পর আমরা দেখতে পাচ্ছি মালদা, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, এছাড়া বীরভূম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় কিন্তু বজ্রমেঘ তৈরি হবে। আস্তে আস্তে বজ্রমেঘগুলো পূর্ব দিকে সরবে, তার জেরে কিন্তু পরবর্তী সময়ে নদিয়াতেও কিন্তু বৃষ্টিপাত হবে। সেটা বলা হচ্ছে সন্ধ্যার দিকে নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান জেলায় কিন্তু জল বজ্রমেঘ প্রবেশ করতে পারে এবং তার জেরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সেই সঙ্গে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপর শনিবার রাত থেকে রবিবার তেইশে মার্চ ভোর পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের আরও কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে, যেটা বলা হচ্ছে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এই সব জেলায় হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু ভোরের দিকে বৃষ্টিপাত হবে। বজ্রমেঘ থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলোয় কিন্তু হতে পারে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি। এবারে আমরা দেখে নেব রবিবার তেইশে মার্চের অবস্থা। তেইশে মার্চ আমরা দেখতে পাচ্ছি আবার কিন্তু বিকালের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টির সম্ভাবনা এবং ঝড়ের সম্ভাবনা কিন্তু একটু কম থাকবে তেইশ তারিখে, ঠিক আছে, বাইশ এবং একুশ তারিখের তুলনায়। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে সকালের দিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু বিক্ষিপ্ত মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপরে চব্বিশ তারিখ সোমবার, চব্বিশে মার্চ সোমবার থেকে কিন্তু আস্তে আস্তে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমতে থাকবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু এবং উত্তরবঙ্গে আবহাওয়ার উন্নতি শুরু হতে পারে চব্বিশে মার্চ থেকে।